Fast earning guide চ্যানেলে আপনাদের স্বাগতম। এই চ্যানেলে আমি অনলাইন আর্নিং সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি। আজকে আমি যে ইনকাম সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনি কীভাবে ফ্রিতে AI দিয়ে ভিডিও বানিয়ে আপনারা ইনকাম করতে পারেন। চলুন শুরু করা যাক। এই চ্যানেলে বাহান্নটা ভিডিও আপলোড করেছি। দেখুন, একশো একত্রিশ কে সাবস্ক্রাইবার, মানে এক লাখ একত্রিশ হাজার সাবস্ক্রাইবার। প্রতিটা ভিডিওতে দেখুন কত কত ভিউ এসছে, একত্রিশ কে, একত্রিশ কে, সাতাশ কে। এইসব ভিডিওগুলো সব AI দিয়ে তৈরি করেছে। আপনারা কীভাবে AI দিয়ে ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করে ইনকাম করতে পারবেন, চলুন দেখে নিই। এই ভিডিওগুলোর জন্য দরকার লাগবে একটা স্টোরি। এর জন্য আমি ডিপসিক AI খুলে নেব। আমি গুগলে গিয়ে সার্চ করছি DeepSeek AI, DeepSeek AI. এই দেখুন, প্রথমে যে সাইটটা এসছে এটাকে আপনাকে ওপেন করতে হবে। আপনাদের যদি এখানে সাইন আপ করা না থাকে তাহলে আপনারা মেল আইডি দিয়ে সরাসরি সাইন আপ করে নেবেন। তারপর স্টার্ট নাওতে ক্লিক করবেন। এখানে এসে লিখবেন একটি গল্প লেখো, লেখো গ্রাম বাংলার পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে, ওয়ার্ডের মধ্যে। এই দেখুন গল্পটি প্রসেস হচ্ছে। এইবার আমি লিখব এই গল্পটির ইংলিশ প্রম্পট লিখে দাও। এই দেখুন একটা সুন্দর প্রম্পট দিয়ে দিয়েছে। এরপর আমি এই প্রম্পট থেকে ইমেজ তৈরি করার জন্য আমি যাব গুগলে, এসে লিখব Microsoft image generator. এখান থেকে আপনি ডেলি পনেরোটা করে ইমেজ তৈরি করতে পারবেন। আপনারা মেল আইডি দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এখানে সিম্পল এই প্রম্পটটা এসে এখানে পেস্ট করে দেবেন। তারপর আমি যেহেতু শর্ট ভিডিও রেডি করব, এর জন্য নাইন is to ষোলো এই জেনারেটের এটা ক্লিক করব। এই দেখুন আমাকে ফটোটা তৈরি করে দিচ্ছে। এই দেখুন কি সুন্দর ফটো তৈরি করে দিয়েছে, গ্রাম বাংলার একটা ফটো। এরপর আপনার যে ফটোটা পছন্দ হচ্ছে সেই ফটোটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এইভাবে আপনারা প্রতিটা প্রম্পট এখান থেকে কপি করবেন আর এখানে দিয়ে জেনারেটে ক্লিক করে দেবেন। এইভাবে আপনারা প্রতিটা ফটো তৈরি করে নেবেন। এরপর এই ফটোগুলো দিয়ে আমি কীভাবে ভিডিওতে পরিণত করব চলুন দেখিনি। এর জন্য আমি গুগলে এসে লিখব Digen A I, D I J E N A I. এখানে আপনি মেল আইডি দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন এই এআইতে। আপনি যখন অ্যাকাউন্ট করবেন এখানে তিনশো ক্রেডিট দেবে। এখান থেকে বেস্ট কোয়ালিটির ইমেজ থেকে ভিডিওতে পরিণত হয়। আপনি এসে এখানে ক্রিয়েট করবেন, তারপর আপনি এখানে ফটোটা আপলোড করে দেবেন। ফটোটা আপলোড হচ্ছে। আপনি যে প্রম্পটটা এখানে নিয়েছেন এই প্রম্পটটা এখানে এসে পেস্ট করে দেবেন। তারপর জেনারেট অপশানে ক্লিক করে দেবেন।
দেখুন ভিডিওটি তৈরি হচ্ছে। এখান থেকে আপনি ভালো কোয়ালিটির ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটি তৈরি হয়ে যাক, তারপর দেখাচ্ছি কেমন কোয়ালিটির ভিডিও হয়েছে। এখানে দেখাচ্ছে চারশো ষাট সেকেন্ড লাগবে ভিডিওটি তৈরি হতে। এই দেখুন ভিডিওটি তৈরি হয়ে গেছে। দেখুন কত ভালো কোয়ালিটির ভিডিও হয়েছে। এরপর এইভাবে আমি প্রতিটা প্রম্পট দিয়ে প্রতিটা ইমেজকে ভিডিওতে পরিণত করে নেব। এখানে আর একটা ইমেজ আপলোড করে নিচ্ছি। তারপর এখানে প্রম্পটটা দিয়ে দেবেন, তারপর জেনারেটে ক্লিক করে দেবেন। দেখুন ভিডিওটি জেনারেট হচ্ছে। এইভাবে আপনারা প্রতিটা প্রম্পট থেকে ভিডিওতে পরিণত করে নেবেন। এই দেখুন কত সুন্দর কোয়ালিটির ভিডিও তৈরি করে দিয়েছে। এইবার আমি এই ভিডিওগুলোকে ডাউনলোড করে নেব। এখান থেকে প্রতিটা ভিডিওকে আমি ডাউনলোড করে নেব। ভিডিও রেডি হয়ে গেলে তারপর আপনারা এখান থেকে দেখে দেখে ভয়েস ওভারটা দিয়ে দেবেন। চলুন আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন।